এই দেশটা নয়তো কারো করুণার অনুদান, দেশের জন্য কত জীবন দিয়েছে কোরবান। এই দেশটা নয়তো কারো করুণার অনুদান, দেশের জন্য কত জীবন দিয়েছে কোরবান। 52-তে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছে একাত্তরে। 52-তে দিয়েছি জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছে একাত্তরে। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ। এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ। এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কণাও কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কণাও কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। পীরাউলিয়ার পদচরণে এই মাটি ধন্য, এই দেশটা নয়তো কোনো ভিনদেশিদের পণ্য। পীরাউলিয়ার পদচরণে এই মাটি ধন্য, এই দেশটা নয়তো কোনো ভিনদেশিদের পণ্য। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ। এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ। এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। ভিনদেশিদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, রক্ষা নাই যে আর, রক্ষা নাই রে আর। ভিনদেশিদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই রে আর, রক্ষা নাই রে আর, রক্ষা নাই রে আর। 90% মুসলমানের স্বাধীন এই বাংলায়, খোদাদ্রোহী নাস্তিকদের নাই রে জায়গা নাই। 90% মুসলমানের স্বাধীন এই বাংলায়, খোদাদ্রোহী নাস্তিকদের নাই রে জায়গা নাই। এই দেশটা আমার, এই দেশটা তোমার, ধনী গরিব কিষান মজুর এই দেশটা সবার। এই দেশটা আমার, এই দেশটা তোমার, এই দেশটা নয়তো কারো স্বামী কিংবা বাবার। এই দেশটা আমার, এই দেশটা তোমার, ধনী গরিব কিষান মজুর এই দেশটা সবার।
এই দেশটা আমার, এই দেশটা তোমার, এই দেশটা নয়তো কারো স্বামী কিংবা বাবার। এই যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীর আউলিয়ার দেশ, এই যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীর আউলিয়ার দেশ। এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, আলেম ওলামার দেশ, আলেম ওলামার দেশ, আলেম ওলামার দেশ।